তোমার ভালোবাসাটা মোটেও ভুল ছিল না, কিন্তু তার ভালোবাসাটা সঠিক কিনা এটা জানা খুব জরুরি। বিশেষ করে যখন দেখছো মানুষটি তোমাকে ইগনোর করছে, তোমাকে গুরুত্ব দিতে চাইছে না, তোমার কষ্ট হলে তাতে তার কিচ্ছু যায় আসছে না, তখন চেক করে নিতে হবে তুমি যাকে এত পাগলের মতো ভালোবেসে চলেছ দিনের পর দিন, সেই মানুষটির কাছে তোমার এই পবিত্র ভালোবাসার দাম আছে কিনা এটা জানা খুব দরকার। কিন্তু মুশকিল হলো আমরা যখন কাউকে খুব বেশি ভালোবেসে ফেলি, মানুষটিকে যেহেতু আর হারাতে চাই না, তার জন্যই আমরা বুঝতে পারলেও চুপ হয়ে থাকি। আমি জানি তাকে আমি যতটা গুরুত্ব দিই ততটা গুরুত্ব তার কাছে আমি পাই না, কিন্তু ওই যে মানুষটিকে এত বেশি ভালোবাসি যে এটাই মনে হয় একটা না একটা সময় ও আমাকে ঠিক বুঝবে, একটা না একটা সময় আমি ওকে যতটা ভালোবাসি ও আমাকে ঠিক ততটাই ভালোবাসবে। কিন্তু মুশকিলটা ঠিক এখানেই। একটা কথা জেনে রাখো, যেই মানুষটি আজকে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, ওই মানুষটির না অভ্যাসেই থাকবে না তোমাকে গুরুত্ব দেওয়ার। একটা সময় হয়তো এই মানুষটি তোমাকে ছেড়ে চলে যাবে, কিংবা ধরো তুমি তাকে অনেক ভালোবাসা দিয়ে অনেক রকম বুঝিয়ে তোমার লাইফে তাকে রাখলে, কিন্তু বিশ্বাস করো এভাবে ভালোবাসা কখনো টিকিয়ে রাখা যায় না, এভাবে কারোর কাছে না গুরুত্ব পাওয়া যায় না। সে যদি মন থেকে তোমাকে গুরুত্ব না দেয় তাহলে এরকম সম্পর্কে থাকা না খুব কষ্টদায়ক। তো তোমার জীবন সঙ্গীও যদি তোমাকে গুরুত্ব দিতে না চায়, তুমি যদি এই ৫টি লক্ষণের মধ্যে ৩টির মিল পাও, তাহলে কনফার্ম থেকো ওই মানুষটির সঙ্গে তুমি না কখনো ভালো থাকতে পারবে না। এই মানুষটি তোমার জীবনের জন্য ভুল একজন মানুষ। তো চলো জেনে নিই ৫টি লক্ষণ কি কি। প্রথম যে লক্ষণটি তুমি তোমার সম্পর্কের মধ্যে দেখতে পাবে সেটি হলো, মানুষটি না মাঝে মাঝেই তোমাকে এই কথাটি বলবে, তোমার এত আদিক্ষেতা সত্যি আমার ভাল লাগে না। কিছু কিছু মানুষের সত্যিকারের ভালোবাসাটা না বড্ড বাড়াবাড়ি বলে মনে হয়। তাদের মনে হয় এত কিছু না করলেও পারতো, আমার প্রতি এত কেয়ার, আমার প্রতি এত মাথা ব্যথা, সত্যি আমি আর নিতে পারছি না। এটা কিন্তু অনেকেই বলে। কারণ কি বলতো, বেশিরভাগ মানুষই যেটা লাইফে পায় তার না মূল্য বোঝে না। কিন্তু অনেকেই রয়েছে সে তার পার্টনারের কাছ থেকে একটুখানি গুরুত্ব পাওয়ার জন্য হাই হুতাশ করে বসে থাকে। এমন মানুষ কিন্তু বহু রয়েছে। তো যাই হোক, তোমার ভালোবাসার মানুষটি যদি এই কথাটি মাঝে মাঝেই বলে তাহলে কনফার্ম থেকো মানুষটি তোমাকে না মন থেকে পছন্দ করে না, তাই তোমার সবকিছুতেই আদিক্ষেতা দেখছে। কিন্তু আমরা যাকে মন থেকে পছন্দ করি, আমরা চাই সে আমার প্রতি প্রবল কেয়ারিং হোক, সে আমার সবকিছুতেই মাথা গলাক, এটা কিন্তু আমরা চাই। ২ নাম্বার যে বিষয়টি লক্ষ্য করবে সেটি হলো, তুমি চাইছো তুমি ছাড়া তার জীবনে যেন স্পেশাল আর কোনো বন্ধু না থাকে, কিন্তু সে চলে তার নিজের মর্জিতে। তার লাইফে তুমি ছাড়াও অনেক গুরুত্বপূর্ণ মানুষ রয়েছে যাদেরকে হয়তো মাঝে মাঝে তোমার থেকেও বেশি গুরুত্ব দিয়ে ফেলে। বিষয়টি নিয়ে যখনই তুমি কথা বলছো তুমি দেখতে পাচ্ছ সে তেতে উঠছে, তোমার কথা সহ্যই করছে না, তোমাকে সে কথাই বলতে দিচ্ছে না, তোমার কথা শুনতেই চাইছে না। সে এটাই জানাচ্ছে যে আমি একজন স্বাধীন মানুষ, আমার যার সঙ্গে ভালো লাগবে আমি তার সঙ্গে মিশবো, তার সঙ্গে কথা বলবো, তোমার থাকতে হলে তুমি থাকো, না হলে তুমি যেতে পারো। এটা স্পষ্ট সে বলে দিচ্ছে। জানো তো, আমি এরকম অনেক মানুষকে দেখলাম যাদের কেবলমাত্র এই প্রবলেমের জন্য সম্পর্কটা পুরোপুরি শেষ হয়ে গেছে, অনেক বছরের পুরানো সম্পর্ক।
কিন্তু ভালোবাসার মানুষটিকে কষ্ট দিতে তাদের একবারও বাধে না অন্য একটা সাইড মানুষের জন্য। এদের না ইগো কাজ করে, এটা ভাবে যে আমার ভালো লাগাকে ও প্রাধান্য দিচ্ছে না, আমার স্বাধীনতায় ও হস্তক্ষেপ করছে, তো এই মানুষটিকে সহ্য করা যায় না, এরকমই কিন্তু সে মনে করে। এর জন্যই কিন্তু সে রিয়াক্ট করে এবং সম্পর্কটা নষ্ট হতে থাকে ধীরে ধীরে। এটা সে বুঝতেই চায় না, তাকে তার ভালোবাসার মানুষটি খুব ভালোবাসে বলেই সে চাইছে না সে ছাড়া তার জীবনে স্পেশাল কোনো বন্ধু থাকুক। যাই হোক, যে তোমাকে বুঝতে চায় না তাকে তুমি কখনোই জোর করে কিচ্ছু বোঝাতে পারবে না। 3 নম্বর যে লক্ষণটি তুমি দেখতে পাবে সেটি হলো, দেখো আমরা প্রত্যেকেই যখন ভালোবাসার সম্পর্কের মধ্যে যাই, ভালোবাসা আমাদের জীবনে আসে, তখন কিন্তু আমরা বেকার থাকি, আমরা কিন্তু বিশেষ কিছু করি না, কারণ আমরা তখন পড়াশোনা করি, নিজের কেরিয়ার নিয়ে আমরা কিন্তু খুব কম মানুষই সচেতন থাকি। যদিও সচেতন হওয়া উচিত, কিন্তু আমরা যেহেতু অতটা তখন নিজেকে নিয়ে ভাবি না, বিষয়টা আমরা হালকাভাবেই নিই। যাই হোক, তুমি যাকে ভালোবাসো সে খুব ভালো করেই জানে তুমি বেকার, তোমার সবকিছু জেনেই তোমার লাইফে সে এসেছে, তাই না? কিন্তু এই মানুষগুলি মাঝে মাঝেই দেখবে বলতে থাকবে, তুমি যদি বিশেষভাবে লাইফে দাঁড়াতে না পারো, ভালো যদি একটা কেরিয়ার তৈরি করতে না পারো, তাহলে আমার পক্ষে কিন্তু সম্ভব নয় তোমাকে বিয়ে করা। বা আবার অনেকে এটাও বলে, আমার বাড়ির লোক তোমাকে মানবে কিনা জানি না, তোমার সঙ্গে আমার বিয়ে দেবে কিনা জানি না, বাড়ির মানুষের যদি মত না হয় তাহলে কিন্তু আমি বিয়ে করতে পারবো না। আমার কথা হলো, কিছু কিছু ফ্যামিলি আছে যারা প্রেম ভালোবাসা করে বিয়ে করাটা পছন্দ করে না, তো সেই সমস্ত বাড়ির ছেলে মেয়েদের না মাথায় রাখা উচিত যে আমার বাড়ির মানুষ মানবে না, তো তাদের প্রেম করাটাই উচিত নয়। কারণ মনে আশা জাগিয়ে পরবর্তীতে বাড়ির মানুষকে দেখিয়ে দেয়া এটা কিন্তু খুব খারাপ জিনিস। দেখো, এটা ঠিক, আমরা যখন কাউকে ভালোবাসি সেই মানুষটিকে না একটা সৎ উপদেশ দিই যে লাইফে তোমাকে দাঁড়াতে হবে, আমরা অনেক দূর এগিয়ে যাব, আমাদের প্ল্যানিং করতে হবে, এগুলো বলা খারাপ নয়, কিন্তু পার্টিকুলার একজনের ওপর সমস্ত কিছু চাপিয়ে দিয়ে তাকে ছুটিয়ে নিয়ে বেড়ানো এটা না খারাপ। জানো তো, এই চাপের ফলে বহু ছেলে মেয়ে না তাদের জীবনের লক্ষ্যটাই হারিয়ে ফেলে। কারণ মনের মধ্যে সবসময় একটা টেনশন কাজ করে যে আমি যদি লাইফে কিছু করতে না পারি তাহলে ওকে হারিয়ে ফেলবো, এই ভয়েই অনেকে সিটিয়ে থাকে। তো আমি তোমাদের একটা কথাই বলবো, যদি সে সত্যি তোমাকে ভালোবাসে না তাহলে তোমার সঙ্গে বসে প্ল্যান করবে যে আমরা নেক্সট এটা করব, এভাবে চললে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো, এইভাবে আমাদের ভাবা উচিত, আমাদের সময় নষ্ট করা উচিত নয়, চলো আমরা দুজনেই কিছু একটা করার চেষ্টা করি বা কোনো একটা কাজ খুঁজি, এরকম ভাবে তোমাকে কিন্তু বলবে। তোমাকে যখন তখন হুমকি দিতে থাকবে না যে আমি তোমাকে ছেড়ে যাব, আমি তোমাকে ছেড়ে যাব। যে তোমাকে এরকম ভয় দেখায় না সে তোমাকে সত্যিই ভালোবাসে না। তো ওই মানুষটির কাছ থেকে তুমি নিজে সরে এসো। কারণ আগের ভিডিওতেই আমি তোমাদেরকে বললাম, যদি তুমি সত্যি লাইফে দাঁড়াতে না পারো, এই যে যারা হুমকি দেয় তারা কিন্তু সত্যিই ছেড়ে যায়, এটাই বাস্তব। খুব কম মানুষই আছে যারা ভালোবাসার মানুষটির পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধ দিয়ে লড়াই করে লাইফটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যায়। এই সংখ্যাটা কিন্তু খুব কম। তো এই লক্ষণটির সঙ্গে তুমি তোমার ভালোবাসার মানুষটির মিল পেলে এখনো সাবধান হও।
4 নম্বর যে লক্ষণটি তুমি লক্ষ্য করবে সেটি হলো তোমার খুব মন খারাপ, সে বুঝতে পারছে তোমার মন ভালো নেই, কিন্তু তোমার মন ভালো করার জন্য স্পেশালভাবে কোনো চেষ্টাই সে করে না। তোমার মুখ ভার দেখলে বা তোমার মনের মধ্যে চূড়া অভিমান কাজ করলে সে ধরতেই পারে না। আসলে হৃদয়ের সঙ্গে হৃদয়ের গভীর টাচ না থাকলে কখনো না সে বুঝতেই পারবে না তোমার মনের মধ্যে কি চলছে। কিন্তু যেই মানুষটি প্রকৃত ভালোবাসে সেই মানুষটি না সামান্য একটা গলার আওয়াজ এদিক ওদিক হলে ধরে ফেলে, সে কিন্তু বলতে থাকে কি হয়েছে আমাকে বলো, তুমি যে ভালো নেই তোমার মুখটা দেখলেই সে বুঝে যাবে। কিন্তু অনেকেই রয়েছে তোমাদের মধ্যে যারা কিন্তু বলো যে আমি অনেক সময় ওর কথায় আঘাত পেয়ে অভিমান করে বসে থাকি, আমার মন খারাপ হয়, কিন্তু ওই মানুষটিকে কখনো ওই সময় আমি পাশে পাই না। সে বুঝতেই চায় না আমার মন খারাপের কথা, সে গুরুত্বই দেয় না আমার মন খারাপকে। আসলে আমরা না তাকেই গুরুত্ব দিই যে আমাদের জীবনে বিশেষ দাগ কাটে। যেই মানুষটিকে আমরা বিশেষ বলে মনে করি সেই মানুষটির মন খারাপ হলে না আমরা উতলা হয়ে উঠি। আমরা কিছুতেই মানুষটিকে মন খারাপ করে থাকতে দিতে চাই না। বেশি দূর নয়, তুমি তোমার দিকেই লক্ষ্য করো, দেখো সম্পর্কের প্রথমে ওই মানুষটির কিন্তু যাই আসতো তোমার মন খারাপে, কিন্তু আজকে তার কোনো যাই আসছে না। এর অর্থ এটাই, মানুষটি হয়তো তোমার থেকে অনেকটা দূরে সরে গেছে যে কোনো কারণে। 5 নম্বর যে লক্ষণটি অবশ্যই লক্ষ্য করবে সেটি হলো সে ভুল করলেও কখনো না সরি বলে না। তার মনে হয় সরি বললে সে ছোট হয়ে যাবে, তার মধ্যে একটা আত্ম অহংকার কাজ করে, তোমার থেকেও তার ইগো তার কাছে বেশি গুরুত্ব পায়। দেখো, ভালোবাসার মানুষ মানে খুব আপন, খুব কাছের একটা মানুষ, তার কাছে যে ইগো দেখাতে যাই সে না কখনো তার আপন হতে পারে না। তুমিও কখনো সেই মানুষটির আপন হতে পারবে না। তুমি যাই করো না কেন ওই মানুষটির মন ছুঁতে পারবে না। এরকম ধরনের মানুষকে তুমি তোমার সবটুকু দিয়ে ভালোবাসলেও না কখনো তার কাছে প্রিয় একজন মানুষ হয়ে উঠতে পারবে না। তো পরিশেষে এটাই বলবো, যার সঙ্গে সিদ্ধান্ত নিচ্ছ সারাটা জীবন কাটাবে সেই মানুষটির কাছে আদৌ তোমার গুরুত্ব আছে কিনা এটা দেখো। কারণ সারা জীবন গুরুত্বহীন হয়ে একটা মানুষের পাশে না থাকা যায় না। এই relationship টা লং টাইম চলে, তো এখানে মন ভালো থাকাটা খুব জরুরি, নিজে ভালো থাকাটা খুব জরুরি। তাই সাময়িক আবেগে পড়ে আমি তাকে যেহেতু খুব ভালোবাসি, তাই সে আমার সঙ্গে যেমনই ব্যবহার করুক না কেন ওটা আমি মেনে নেব, এরকম না 2-4 দিন ভাবা যায়, কিন্তু সারাটা জীবন এরকম ভাবনা নিয়ে কখনো কাটানো যায় না। এটা বোঝা তোমার জন্য খুব জরুরি। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।